আপনি কি জানেন সৌদি আরবের মানুষ বিশ্বের অন্যতম ধনী? কিন্তু এর রহস্য শুধু তেলে লুকিয়ে নেই। আজ আমি বলবো ৫টি আসল কারণ যা তাদেরকে এত ধনী বানিয়েছে। প্রথমত, সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ, যা থেকে তারা বছরে বিলিয়ন ডলার আয় করে। দ্বিতীয়ত, তারা শুধু তেলের ওপর নির্ভর না করে Vision 2030-এর মাধ্যমে পর্যটন, প্রযুক্তি, খনিজ এবং নবায়নযোগ্য শক্তি খাতে বিশাল বিনিয়োগ করছে। তৃতীয়ত, সৌদি নাগরিকরা প্রচুর সরকারি সুবিধা পায়, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রায় ফ্রি, ট্যাক্স খুব কম আর চাকরির সুযোগ অনেক বেশি। চতুর্থত, শারীরিক পরিশ্রমের কাজগুলো মূলত বিদেশি শ্রমিকরা করে, ফলে সৌদি নাগরিকরা ব্যবসা, প্রশাসন এবং উচ্চ আয়ের চাকরিতে মনোযোগ দিতে পারে। আর পঞ্চমত, মক্কা ও মদিনা বিশ্ব মুসলিমদের কাছে পবিত্রতম স্থান। প্রতি বছর লাখ লাখ মানুষ হজ ও ওমরা করতে আসে, যা দেশটির অর্থনীতিতে বিশাল অবদান রাখে। এটাই সৌদি আরবের ধনী হওয়ার আসল গল্প। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।